তৈরি করে দেখাবো বরিশাল অঞ্চলের বিখ্যাত এবং জনপ্রিয় একটি ড্রিঙ্কস মলিদা। বরিশাল অঞ্চলের লোকেরা সাধারণত রমজানে ইফতারের জন্য মলিদা তৈরি করে থাকে। এটা খেতে যেমন টেস্টি, সেই সাথে অনেক বেশি হেলদি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehbins Kitchen. Molida তৈরি করার জন্য আমি হাফ কাপ পোলাওয়ের চাল তিরিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো এখন খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে গিয়েছে। আর নিয়েছি চিড়া। আমি এক মুঠো পরিমাণে চিড়া পরিষ্কার করে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চিড়াটা এখন খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের জাগে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। এবার নিয়ে নিচ্ছি চিড়া। হাফ কাপ নিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিবর্তে এখানে গুড় বা মধুটাও নিতে পারেন। হাফ কাপ নিয়ে নিচ্ছি কোরানো নারিকেল। মলিদা তৈরিতে একটু কচি নারিকেলটা ব্যবহার করলে এর টেস্ট অনেক ভালো আসে। এক টেবিল চামচ পরিমাণে দিচ্ছি আদা কুচি। এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। লবণ এবং চিনি এগুলো নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর হাফ কাপ পানি দিয়ে সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। যেহেতু চাল আর চিরাটা আগে থেকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করছি দেড় কাপ পরিমাণে নর্মাল খাবার পানি। এখানে নারিকেলের পানিটাও নিতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো হবে। আমি মিশ্রণটাকে ব্লেন্ড করার সময় হাফ কাপ পানি এবং ব্লেন্ড করার পরে দেড় কাপ পানি নিয়েছি, অর্থাৎ এখানে টোটাল দুই কাপ পানি ব্যবহার করেছি। আর আমি যে পরিমাণে মলিদা তৈরি করেছি তাতে হাফ কাপ চিনিতে মোটামুটি মিষ্টি হবে, যেটা সবাই খেতে পারবে এমন। তবে মিষ্টিটা একটু বেশি পছন্দ করলে থ্রি ফোর্থ কাপ পরিমাণে চিনি নিলেই চলবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মুড়ি। আমি এখানে বরিশালের মুড়িটাই নিয়েছি। এরপর পানি দিয়ে মুড়িটাকে দুই থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ মুড়িতে অনেক বালু থাকে। এরপর ধুয়ে নেওয়া মুড়িগুলো তৈরি করে নেওয়া মিশ্রণের সঙ্গে নিয়ে নিতে হবে। মুড়িগুলো মিশ্রণে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার একটি খাবার মলিদা। একদম ছোটোবেলা থেকে দেখে আসছে নানি দাদিরা এভাবেই মলিদাটা তৈরি করে থাকে। তবে পার্থক্য এতটুকু, তারা শিলপাটায় পিষে এটা তৈরি করে থাকে আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একদম অথেন্টিকভাবে রেসিপিটি শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এ ধরনের সহজ আর মজার সব রেসিপি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।